আসসালামু আলাইকুম। আমি এখন আছি আড়াইবাড়ি দরবার শরীফ, ঐতিহ্যবাহী আড়াইবাড়ি দরবার শরীফের একত্রিশে জানুয়ারি মাহফিলের কাজ মাঠে সম্পূর্ণ করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আড়াইবাড়ি দরবার শরীফের মাঠে মাহফিলের সাইমানার কাজ, প্যান্ডেল যাকে বলা হয়, প্রায় শেষের দিকে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি আড়াইবাড়ি দরবার শরীফ যে মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে একত্রিশে জানুয়ারি, জানুয়ারি মাহফিলের প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে। একত্রিশে জানুয়ারি আড়াইবাড়ি দরবার শরীফ মাহফিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম এসআই ভিডিওর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে মাহফিলে আমন্ত্রিত। এ হচ্ছে মাহফিলের প্যান্ডেল, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ঐতিহ্যবাহী আড়াইবাড়ি দরবার শরীফের যে মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে একত্রিশে জানুয়ারি, সেই মাহফিলের প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে। আপনাদেরকে আমরা মাহফিলে আসার আমন্ত্রণ জানিয়ে আমি এসআই ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। মোহাম্মদ শফিকুল ইসলাম এসআই ভিডিওর পক্ষ থেকে।